ইমা, আমাদের ঘরে কে এসছে এটা? তুই কখন আসলি?
আমি সব
তো তোকে আমি তো এইমাত্র উপরে গেলাম, তুই কখন ঢুকলি ঘরে?
আমি অনেক
এ বাবা, ও কখন এসে বসে আছে চুপ করে, সাড়াও দিচ্ছে না, শব্দও দিচ্ছে না। নিচে নেমে দেখি কি সীমা এসছে। বাহ, খুব ভালো করেছিস রে। কারণ আছে বলছি, দাঁড়া।
দিয়েছে আমার জন্য, আমি বুঝতে পারছি। আমি কিন্তু তার সাথে এরকম কোনো মাইন্ডে কথাই বলিনি।
তো যাই হোক, সীমা আজকে এসছে আমাদের বাড়িতে, না বলেই চলে এসেছে, বেশ ভালো লাগলো। আসলে ও কাজের থেকে বাড়ি ফিরছিল, ফেরার পথে আমার সাথে দেখা করে গেলো। এই যে মনে করে দেখা করতে এসছে, এটাই ভালো লাগে, তাই না বল? আমি তো বলি তো, তুই মানে কাজের থেকে ফেরার পথেই চলে আসবি, তো আস্তে আস্তে 9টা বেজে যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এখন আমরা কি খাবো, কি দেবো সীমাকে? তো এই যে দেখো এখন শসা, মুড়ি, বাদাম ভাজা এই নিয়ে বসেছি। আর এই যে সীমারানী এইদিকে বসে আছে। এখন দুজন মিলে একটুখানি চা খাই আর শসা মুড়ি খাই, তাই তো? শুরু কর। আমার মুড়ি
খেতে শুরু কর, মুড়ি আবার নরম হয়ে যাবে। এখন রাত্রি 9:30টার সময় আমরা খাচ্ছি শসা, মুড়ি আর বাদাম ভাজা। এটা দিয়ে আমার রাতে খাবার হয়ে যাবে মনে হচ্ছে, রাতে আর খাওয়া লাগবে না। ব্যাস, এটা দিয়ে হয়ে যাবে ডিনার। রাতের ডিনার আজকে শসা, মুড়ি আর বাদাম ভাজা, তাই তো? তুই খাস তো শসা, মুড়ি, বাদাম ভাজা? তারপর কোনো ব্যাপারই না। ঠিক আছে, শুরু করে দে। তারপরে চা আসুক, চা খাবো, গরম গরম চা। এই যে আমাদের এখন চা এসে গেছে, চা খাওয়া হবে আর মুড়ি। চা মুড়ি দিয়ে আজকে আমার রাতের ডিনার কমপ্লিট। আর সীমা মানে বাড়ি থেকে একটুখানি ভাত খাবে, একটুখানি খাবে ভাত, তাই না? জানি, একটুখানি খাবো, ওটা নেশা। ওই ভাতটা যদি সীমা না খায়, সীমার আজকে সারা রাত ঘুমই হবে না, জানি তো। কিন্তু তুই যে এসে ঘরে বসেছিস আমি তো টেরই।
যাক, ভালো লাগলো, চলে আসবে এরকম করে, ঠিক আছে? আমি করিনি, আমি এরকমই ভিডিওটা অন না করে আমি বক বক করি, বুঝেছিস তো? দেখ, এই এতক্ষণে অন করলাম, এই এতক্ষণ অন করলাম, এই এতক্ষণ যা কথা বলেছিস কিচ্ছু আসেনি ভিডিওতে, সব স্টপ। নিয়ে আসা একটা জিনিসটা দেখানো, একটা জিনিস আছে সীমাকে দেখানো, সেটা দেখাবো। ও যখন এসেছে একটু দেখাই। জিনিসটা আজকে এসেছে আমার, আর ওকে দেখাবো না তাই কখনো হয়? দেখাতে তো হবে ওকে, দেখাতে তো হবে। ওকে দেখাই। এই দেখো কি বলতো এগুলো, এগুলো ওকে দেখাবো। কি বলতো এগুলো?
হুম, সাজুগুজু করবে তুমি
আরে এগুলো আজকে এতে কিনেছি, তোর মিশোতে অফারে দিচ্ছিল, হ্যাঁ অর্ডার করেছিলাম, মিশোর থেকে নিলাম, দিয়ে আজকে এসছে, আজকে ডেলিভারি দিতে এসেছে।
অফারে একসাথে।
এই
এই তো ভালো।
দেখ অনেকগুলো কিন্তু আইটেম, আর দামও বেশি না, খুব কমের মধ্যে।
হাতে রেখে করে
আমরা দেখি তো নিই এমন হয় হবে, তো তার জন্য আজকে এত সাজুগুজু।
এইগুলো দিয়ে সাজুগুজু হয়ে গেছে।
ওগুলো দিয়ে, হ্যাঁ ওগুলো দিয়ে আমি দেখলাম টেস্ট করে।
ও
তো আমার বরমশাই বলছে এই সস্তায় নিয়েছে তো, ঠোঁটে দেবা দেখবা ঠোঁটের চামড়া উঠে চলে গেছে, চোখে দেবা দেখবা চোখ ফুলে গেছে, ঠিক আছে।
ঠোঁটে দেবে, ঠোঁটের চামড়া উঠে চলে গেছে, চোখ ফুলে গেছে, এইসব আমার মাও খুব বলে।
হ্যাঁ তো এসব বলছিল, তার জন্য আমি একটুখানি দেখলাম যে না আমি একটুখানি, এই দেখো এই দেখো আমিও দেখো চোখে দিয়েছি আইলাইনার, মাস্কারা, লিপস্টিক, ঠিক আছে।
না না কিচ্ছু হবে না,
তো দিয়েছি, আমার বরমশাই এসব বলছিল, তো আমি একটু ট্রাই করে দেখলাম। এখনো পর্যন্ত ঠোঁটের চামড়া ওঠেনি আর চোখও ফোলেনি,
একদিনে উঠবে না তো।
জানি না রাতে কি হবে। দেখি দেখি তো সাজটা দেখি, বিয়ে বাড়ি একটু দেখা সবাইকে দেখ।
এই কি
এই দেখো ওর বিয়ে বাড়ির সাজটা দেখেছো? ওর ফোনে আমি দেখ, এমনি সময় তো সাজিস না, বেশ সাজ দিয়েছিস।
সবসময় সাজলে হয়?
কেন রে সেজে গুজে থাকবি ছেলে মানুষ। এটা দেখ পাঁচটা হচ্ছে কালার আছে, ছোট ছোট লিপস্টিকগুলো কিন্তু।
আমাকে সাজের জিনিস দেখাচ্ছ? আমি তো নিজেই ছোটবেলায় এত ভালোবাসতাম।
আরে আমি ফোন মানে ঘাটছিলাম দেখতে দেখতে মেশোতে সব দেখছিলাম কি দিচ্ছে না দিচ্ছে।
আমি একটা এগুলো আটকাওনি, এটা ঠিক করে।
ওইটা খোল, ওই দেখ ওই পরপর ওটা, হ্যাঁ ওটা ঢাকনা, ওটা
ওয়াও, ফার্স্টের কালারটা হেভি সুন্দর।
ফার্স্টের কালার। আর এই যে লাস্টে যে কালার, এই দেখো দেখো পাঁচটা কালার আছে একটা লিপস্টিক, এর মধ্যে পাঁচটা কালার আছে। এই নিচে এরকম টেনে টেনে খোল, বেরিয়ে আসবে।
হ্যাঁ, ফার্স্টের কালারটা খুব সুন্দর,
প্রত্যেকটা কালারই সুন্দর।
সব থেকে ফার্স্টের কালারটা বেশি সুন্দর।
আর দেখলাম বেশ।
এটাও ভালো, বেশ ম্যাট পুরো।
হুম হুম
তুমি তো এই কাজলটা দাও না,
কোন কাজলটা দিয়েছে, মানে কোনটা যে কি দিলাম আমি নিজেই জানি না যে কোনটা
এটা এটা ঠোঁটেও ইউজ করা যাবে।
ঠোঁটে।
এই লাইনারটা পরেছো তাই তো?
হুম হুম
এটা খুব চলছে, পেন আইলাইনার।
হ্যাঁ
দেখি একটু।
তো কি হলো, পছন্দ হয়ে গেল আর নিয়ে নিলাম।
এটা কি?
তা আজকে দিয়ে গেছে ডেলিভারি বয়। আর সীমা আসলো, ভাবলাম সীমাকে দেখাই, কিছু নিলে কেউ আসলে তাকে দেখাতে ভালো লাগে, তাই না?
এটা কি? ও, এটাও কাজল
ওটাও কাজল চোখের ওটা।
এই দিয়েছে। হ্যাঁ, এই কাজলটা ভালো, এটা ব্যবহার করতে পারো।
বৃষ্টি পড়ছে কিন্তু, বৃষ্টি পড়ছে।
বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি পড়ছে,
হুম, না হালকা টিপ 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 করে।
জোরে বৃষ্টি পড়ছে?
চিন্তা করিস না, তোকে আমি প্লাস্টিক জড়িয়ে পাঠিয়ে দেবো,
পড়বে হালকা পড়ছে না।
খারাপ হয়ে যাবে।
কি ভাবছে যে কি
এই যে এটা হচ্ছে মাস্কারা।
বাপরে কি টাইট হো। বা এটা তো বেশি ভালো, এটা বেশি ডিপ।
হ্যাঁ এই যে, হ্যাঁ ভালো।
একসাথে তিনটে তাই তো? এই মানে একসাথে এই সবকটা সেট।
তিনটে কোথায়? এই সব কটা সেট একসাথে, সব কটা সেট দিয়েছে।
এটা বেশি ভালো দেখো।
একটা, এই যে দুটো, তিনটে, চারটে, আর এটা পাঁচটা, ছটা, একসাথে ছটা সেট দিয়েছে, ছটা
বা এটা বেশি ভালো লাগছে গো। এটা বেশি সব থেকে ভালো হয়েছে এটা, একদম ডিপ। দেখো এটা, দেখো এটার থেকে আরো ডিপ।
ছটা সেট একসাথে। হুম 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 ছিলাম যে আমি তো ভয় পাচ্ছিলাম যে কি জানি ঠিকঠাক সব থাকবে কিনা।
পুরো ঢোল হয়ে গেল এরকম হয় নাকি? দেখ যে বলেছে তাকেও একটু দিয়ে দেবো, বলবে খারাপ হয়ে যাবে, একা কেন হবে। দাঁড়াও, ও তুমি তো দিয়ে বসেই রয়েছো, শক্ত শক্ত হয়ে রয়েছে।
হুম হুম হুম।
দাঁড়াও, এগুলো আইল্যাশ পরে দিলে তাহলে ভালো লাগে বেশি, বড় বড় লাগছে। এবারে একটু একটু মেকআপটা করে দিলে
খেপি কাজ আছে, খেয়ে দে। হ্যাঁ, মেকআপটা সরস্বতী পুজোর দিনকে সাজবো, তুই সাজিয়ে দিবি, ঠিক আছে? দুজনে মিলে শুধু সারা রাত ধরে গল্প করবো, শুধু ভেবে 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 সকাল হয়ে যাবে, তুই কাজে চলে যাবি, আমি আমার মতো কাজ করবো, ব্যাস হয়ে যাবে, তাই না?
হয়ে যাবে।